এটা দেখেন, মৃত্যু বাড়িতে খানা করা যাবে কি?
এক ভাই প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তির বাড়িতে খানা করা যাবে কি? তার মানে বোঝাচ্ছে মনে হয় সম্ভবত চল্লিশই খানা। মৃত্যুর দিনে খানা করা যাবে কি যাবে না? দুঃখজনক হলে সত্য কথা, মুসলিম আজকে উল্টো পথে হাঁটছে। কেমন উল্টো পথে? যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যখন কোনো সাহাবীদের ইন্তেকাল হতেন, সেই সময়তে সে সাহাবীদের বাড়িতে রান্না হতো না 3 দিন 4 দিন। মানুষ দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আসতো, খাবার বেঁধে নিয়ে আসতো, তাদেরকে ধরে খাওয়াতো, তা তারা শোকা হতো। তা আমাদের মুসলিমদের মধ্যে এখন উল্টো হয়ে গেছে। কি, আমারই বাপ মারা গেছে, আমি আবার খানা দিচ্ছি বাড়িতে, মানে বাপ মারা গেছে তার জন্য খানা চলছে। অথচ সাহাবীদের সময়তে আমলটা ছিল সম্পূর্ণ উল্টো। তাই সাহাবীদের যে আমলটি ছিল সেই আমলটি করতে হবে। পবিত্র কোরআন সূরা বাকারা সূরার মধ্যে আয়াত নম্বর 137, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। যদি তোমরা তাদের মতো ঈমান আনো, সাহাবীদের মতো ঈমান আনো, তবে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সাহাবীরা যেই আমলগুলো করেছেন, তারা কি করতেন? কোন ব্যক্তি মৃত্যু হয়ে গেলে তো তাদের জন্য মৃত ব্যক্তি, আমার বাপ মারা গেছে, আপনারা দেখতে যাবেন এখান থেকে, তো আপনারা বাড়িতে খাবার রেডি করে নিয়ে আমার বাড়িতে দেখতে আসতে হবে। এটা হচ্ছে সাহাবীদের আমল। আর এটাই যদি করতে পারেন তবে আপনি নেক আমল করলেন, যদি এর উল্টো কাজ করেন নেক আমল আর থাকলো না। আশা উত্তরটি পেয়েছেন।